আসসালামু আলাইকুম, টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় শিক্ষার্থীরা, চলে আসলাম আরও একটা নতুন পর্ব নিয়ে। আজকের পর্বে দিনাজপুর বোর্ড দুই হাজার চব্বিশ সালে আসা এই সৃজনশীল প্রশ্নটা ইজি হায়ার ম্যাথ বই থেকে সমাধান করব। আমাদের ইজি হায়ার ম্যাথ বইয়ে প্রত্যেকটা প্রশ্নের পাশে একটা করে কিউআর কোড রয়েছে, স্ক্যান করা মাত্রই ওই নির্দিষ্ট প্রশ্নের সমাধানের ভিডিও আপনারা দেখতে পাবেন। এটা আপনাদের জন্য অনেক বেশি উপকারী হবে, তাই আশা করব সবাই ইজি হায়ার ম্যাথ বইটি সংগ্রহ করে ফেলবেন ইনশাআল্লাহ। দিনাজপুর বোর্ড দুই হাজার চব্বিশ সালে যেই সৃজনশীল প্রশ্নটি এসেছে তার উদ্দীপকে কিছু তথ্য দেওয়া রয়েছে। যেমন এখানের মধ্যে বলা হলো, একজন লোকের টাঙ্গাইল হতে ঢাকা বাসে যাওয়ার সম্ভাবনা টু বাই সেভেন এবং ঢাকা হতে চট্টগ্রাম ট্রেনে যাওয়ার সম্ভাবনা থ্রি বাই টেন। এটা একটা তথ্য, এটা একটা তথ্য। একটি থলেতে পনেরোটি লাল, আঠারোটি সবুজ, চোদ্দোটি হলুদ বল আছে, এটা আরেকটা তথ্য। তাহলে এখানে তো দুইটা তথ্য দেওয়া। প্রথমত বলা আছে একজন লোকের টাঙ্গাইল হতে ঢাকা বাসে যাওয়ার সম্ভাবনা টু বাই সেভেন এবং ঢাকা হতে চট্টগ্রাম ট্রেনে যাওয়ার সম্ভাবনা থ্রি বাই টেন। একটা তথ্য গেল। এরপর আরেকটা তথ্য, একটি থলেতে পনেরোটি লাল, আঠারোটি সবুজ, চোদ্দোটি হলুদ বল আছে। তো এই হচ্ছে উদ্দীপক। এই উদ্দীপকের আলোকে আমাদেরকে প্রশ্নগুলোর সমাধান করতে হবে। সবার প্রথমে ক নাম্বার প্রশ্নের দিকে তাকাই। ক নাম্বার প্রশ্নে বলা হয়েছে, একটি নিরপেক্ষ ছক্কা নিক্ষেপে জোড় সংখ্যা আসার সম্ভাবনা নির্ণয় করো। একটা নিরপেক্ষ ছক্কা নিক্ষেপ করলে জোড় সংখ্যা আসার সম্ভাবনা আমাদেরকে নির্ণয় করতে বলেছে। আচ্ছা, আমরা যখন একটা ছক্কা নিক্ষেপ করি আমরা কি কি পাই? এক থেকে ছয়ের মধ্যে যে কোনো সংখ্যা আসতে পারে। তো আমাদের এখানে বলছে যে ছক্কাটা যখন একবার নিক্ষেপ করলাম, যেই সংখ্যাটা উঠবে ওইটা যেন জোড় সংখ্যা উঠে। আচ্ছা, জোড় সংখ্যা এখানে কোনটা কোনটা? দুই, চার, ছয়, এই তিনটা সংখ্যা হচ্ছে জোড়। তাহলে আমরা বলবো মোট নমুনা বিন্দু ছয়টি আর জোড় সংখ্যা তিনটি, দুই, চার, ছয়, এই তিনটা হচ্ছে জোড় সংখ্যা। তাহলে মোট নমুনা বিন্দু ছয়টি আর জোড় সংখ্যা তিনটি। তাহলে একবার যদি আমরা ছক্কা নিক্ষেপ করি তাহলে সেই ক্ষেত্রে জোড় সংখ্যা আসার সম্ভাবনা হলো, সম্ভাবনার সূত্র কি? নিচে সমগ্র ফলাফল, উপরে অনুকূল ফলাফল। তাহলে সমগ্র ফলাফল ছয়টা, অনুকূল ফলাফল তিনটা, তাহলে থ্রি বাই সিক্স, কাটাকাটি করলে হাফ। তাহলে একটা ছক্কা যখন আমরা একবার নিক্ষেপ করব তখন জোড় সংখ্যা আসার সম্ভাবনা হলো হাফ। তাহলে এই হচ্ছে আমাদের ক নাম্বার প্রশ্নের সমাধান। আমরা এখন খ নাম্বার প্রশ্নের সমাধানে চলে যাব। খ নাম্বার প্রশ্নতে বলা হয়েছে, প্রবাবিলিটি ট্রি ব্যবহার করে লোকটির ঢাকা বাসে কিন্তু চট্টগ্রাম ট্রেনে না যাওয়ার সম্ভাবনা নির্ণয় করো। কথাটা একটু খেয়াল করি। উদ্দীপকের মধ্যে যেই লোকের টাঙ্গাইল হতে ঢাকা, ঢাকা থেকে চট্টগ্রাম যাওয়ার কথা আমাদেরকে বলল, ওই তথ্যটাকে প্রবাবিলিটি ট্রি ব্যবহার করে ওই লোকটা, ওই যে উনি উনি টাঙ্গাইল থেকে ঢাকাতে যাবেন, বাসে করে যাবেন, কিন্তু তিনি যে চট্টগ্রামে যাবেন ট্রেনে যাবেন না, তিনি চট্টগ্রামে ঠিকই যাবেন, তবে ট্রেনে যাবেন না, অন্য কোনো মাধ্যম ব্যবহার করে যাবেন। এইটার সম্ভাবনা বের করতে বলছে। আমি কথাটা একটু বুঝাই বলি। উদ্দীপকে যেই লোকের কথা বলা হচ্ছে তিনি এই মুহূর্তে আছেন টাঙ্গাইলে। তিনি টাঙ্গাইল থেকে ঢাকাতে আসবেন, বাসে করে আসবেন, এটা বলে দিছে প্রশ্নে, বাসে করে আসবেন। ঢাকাতে আসার পরে তিনি এবার চট্টগ্রামে যাবেন, অবশ্যই যাবেন, তবে তিনি ট্রেনে যাবেন না, তিনি অন্য কোনো মাধ্যমে যাবেন, ট্রেনে যাবেন না। এই যে একটা সংখ্যা উদ্দীপকে আছে, ট্রেনে যাওয়ার সম্ভাবনা, সেখান থেকে পাবো ট্রেনে না যাওয়ার সম্ভাবনা, ব্যবহার করে আমরা মোট আর কি মূল যেই ফলাফলটা সেটা ব্যবহার করব। তাহলে ঢাকায় বাসে করে যাবেন, ঢাকায় যাবেন বাসে করে, আর চট্টগ্রামে যাবেন ট্রেনে না করে। হ্যাঁ, ট্রেনে না, চট্টগ্রামে ট্রেনে না, ঢাকায় বাসে, চট্টগ্রামে ট্রেনে না, অন্য কোনো মাধ্যমে। ওকে ফাইন, এইটার সম্ভাবনা বের করতে বলছে। প্রথমেই আমি বলে ফেলি প্রথমেই বলে ফেলি প্রশ্নে যখন এই কিন্তু শব্দটা থাকবে তখন গুণ করতে হবে। প্রশ্নে যদি প্রতিস্থাপন না করে এইরকম শব্দ উল্লেখ করা থাকে, কিন্তু এই শব্দটা উল্লেখ করা থাকে এবং এই শব্দটা উল্লেখ করা থাকে, তাহলে সেই ক্ষেত্রে গুণ করতে হয়। প্রতিস্থাপন না করে এবং কিন্তু এই শব্দগুলোর কোনো একটা শব্দ যদি আমরা প্রশ্নে দেখতে পাই তাহলে সেখানে গুণ করতে হবে। তাহলে আমরা এখন উদ্দীপকে দেওয়া তথ্যটাকে প্রবাবিলিটি ট্রি এর মাধ্যমে ফুটিয়ে তুলব। দেখেন লোকটা এই মুহূর্তে টাঙ্গাইলে আছেন, তিনি টাঙ্গাইল থেকে বাসে করে যাবেন, ঢাকাতে যাবেন, টাঙ্গাইল থেকে তিনি ঢাকাতে যাবেন। তো বাসে করে যাওয়ার সম্ভাবনা আমাদের প্রশ্নের উদ্দীপকে বলা আছে বাসে করে যাওয়ার সম্ভাবনা টু বাই সেভেন। হ্যাঁ, বাসে করে যাওয়ার সম্ভাবনা টু বাই সেভেন। তার মানে কি, টাঙ্গাইল থেকে ঢাকাতে যে যাবেন বাসে করে যাওয়ার সম্ভাবনা সাত ভাগের দুই ভাগ, সাত ভাগের সাত ভাগ না কিন্তু সাত ভাগের দুই ভাগ। তাহলে বাকি যে পাঁচ ভাগ, ওই যে ওই যে সাত ভাগের পাঁচ ভাগ, ওইটা কি বাসে না যাওয়ার সম্ভাবনা। তিনি অবশ্যই ঢাকাতে যাবেন, বাসে করে যাবেন, এই সম্ভাবনা হলো সাত ভাগের দুই ভাগ। আর বাসে না, অন্য কোনো মাধ্যমে, বাসে না, এইভাবে করে তিনি যাবেন পাঁচ ভাগের আর কি সাত ভাগের পাঁচ ভাগ, সাত ভাগের পাঁচ ভাগ। আমি কি কথাটা বুঝাইতে পারলাম? তিনি টাঙ্গাইল থেকে অবশ্যই ঢাকাতে যাবেন, বাসে করে যাবেন, এটার সম্ভাবনা সাত ভাগের দুই ভাগ। আর বাসে না, অন্য কোনো মাধ্যমে যাবেন, এটার সম্ভাবনা সাত ভাগের পাঁচ ভাগ। কিভাবে করে বুঝলাম? যেহেতু সাত ভাগের দুই ভাগ এখানে আছে, তাহলে আরো পাঁচ ভাগ বাকি, সাত ভাগের পাঁচ। অথবা এক থেকে যদি এই সাত ভাগের দুই বিয়োগ করেন তাহলে সাত ভাগের পাঁচ চলে আসবে। তাহলে আমরা টাঙ্গাইল থেকে ঢাকা যাওয়ার সবকিছু বের করলাম, বাসে যাওয়ারটাও বের করলাম, বাসে না এইভাবে করে যাওয়ারটাও বের করলাম।
তো তিনি কোনো না কোনোভাবে তো আসছেন, ঢাকাতে আসছেন। এবার ঢাকা থেকে তিনি চট্টগ্রামে যাবেন। আচ্ছা, তিনি যদি টাঙ্গাইল থেকে বাসে করে ঢাকায় আসেন, ওকে, তিনি এখন তাহলে ঢাকায় অবস্থান করতেছেন। এবার ঢাকা থেকে তিনি চট্টগ্রামে যাবেন। প্রশ্নে বলা আছে ঢাকা থেকে চট্টগ্রামে ট্রেনে করে যাওয়ার সম্ভাবনা দশ ভাগের তিন ভাগ, দশ ভাগের তিন ভাগ। তাহলে দশ ভাগের বাকি ভাগগুলা কোথায়, মানে বাকি সাত ভাগ কই? তিনি ট্রেনে না যাওয়ার সম্ভাবনা দশ ভাগের সাত ভাগ। তাহলে ট্রেনে না, তিনি অবশ্যই চট্টগ্রামে যাবেন, তবে ট্রেনে না, অন্য কোনো মাধ্যম হইতেই পারে, প্রাইভেট কারে অথবা উড়োজাহাজে, বিভিন্ন রকমভাবে, তাই না, প্লেনে করে আর কি, যেটা বিভিন্ন রকমভাবে তিনি যাইতে পারেন, মোটরসাইকেলে যেতে পারেন নাকি। আচ্ছা, তাহলে ট্রেনে না, দশ ভাগের সাত ভাগ। আচ্ছা আচ্ছা, তিনি যদি প্রথম থেকেই টাঙ্গাইল থেকে যে তিনি ঢাকাতে গেছেন, তিনি বাসে করে যান নাই, অন্য কোনো মাধ্যমে গেছেন, বাসে করে যান নাই। টাঙ্গাইল থেকে তিনি ঢাকায় গিয়েছেন, তবে বাসে করে যান নাই, অন্য কোনোভাবে গেছেন, তিনি ঢাকায় অবস্থান করতেছেন। এবার তিনি ঢাকা থেকে চট্টগ্রামে যাবেন, ট্রেনে যাওয়ার সম্ভাবনা, ট্রেনে না যাওয়ার সম্ভাবনা। আশা করি পুরো জিনিসটা ক্লিয়ার করতে পারলাম। এবার আমাদের প্রশ্নে কি দিছে, এই অঙ্কটা খুব সহজ, মানে বুঝে গেলে খুব সহজ এবং ছোট্ট, সহজ এবং ছোট্ট, কোনো বাড়তি কথাবার্তা নাই, বেশি কিছু নাই, অল্প সময়ের মধ্যে অঙ্কের সমাধান হয়ে যায়। আমাদেরকে প্রশ্নে বলছে লোকটির ঢাকায় বাসে কিন্তু চট্টগ্রাম ট্রেনে না। তাহলে এবার এই দুইটা সংখ্যা নেন, লোকটি টাঙ্গাইলে আছে, তিনি ঢাকায় যাবেন বাসে করে, ঢাকায় যাবেন বাসে করে, টাঙ্গাইল থেকে ঢাকায় যাবেন বাসে করে, তাহলে টু বাই সেভেন। চট্টগ্রাম ট্রেনে না, এই যে এই যে তিনি যে এখানে আসছেন না, বাসে করে ঢাকায় আসছেন, এবার ঢাকা থেকে তিনি চট্টগ্রামে যাবেন, তবে ট্রেনে যাবেন না, অন্য কোনোভাবে যাবেন, এই যে ট্রেনে না, দশ ভাগের সাত, দশ ভাগের সাত, সেভেন বাই টেন। এখন কথা হচ্ছে আপনারা কি দেখছেন এখানে যে কিন্তু শব্দটা লেখা আছে, কিন্তু ঢাকায় বাসে কিন্তু চট্টগ্রাম ট্রেনে না যাওয়ার সম্ভাবনা বের করো। এই কিন্তু শব্দ থাকার কারণে আমরা এখানে গুণ করে দিব। তো সাত সাত কাটা, দুই একে দুই, পাঁচ দুগুণে দশ, তার মানে ওয়ান বাই ফাইভ। এটি হচ্ছে অঙ্কের ফলাফল। ছোট্ট একটা অঙ্ক, সময়ও কম লাগবে, সহজও আছে। তাহলে আমরা এখান থেকে কি করলাম, ঢাকায় বাসে করে যাওয়ার সম্ভাবনা, এবার ঢাকায় যাওয়ার পরে চট্টগ্রামে ট্রেনে না, এইভাবে করে যে ট্রেনে না যাওয়ার সম্ভাবনা সেভেন বাই টেন, কিন্তু শব্দ থাকার কারণে গুণ, যদি এবং থাকতো তাহলেও গুণ। ওকে, তাহলে রেজাল্ট আসছে ওয়ান বাই ফাইভ, অঙ্ক কমপ্লিট। তাহলে আমাদের খ নাম্বার প্রশ্নটাও আমরা সমাধান করে ফেললাম। এখন আমরা গ নাম্বার প্রশ্নের সমাধান করব। গ নাম্বার প্রশ্নে বলছে যদি প্রতিস্থাপন না করে একটি করে পরপর চারটি বল তুলে নেওয়া হয়, তাহলে সবগুলো বল সবুজ হওয়ার সম্ভাবনা নির্ণয় করো। ও যে উদ্দীপকে দুই নং যেই তথ্যটা, সেখানে বলা হয়েছিল একটি থলেতে পনেরোটি লাল, আঠারোটি সবুজ, চোদ্দটি হলুদ বল আছে। তো এখন বলা হচ্ছে ওই থলের ভিতর থেকে একটা একটা করে পর পর চারটা বল তুলে নেওয়া হয়েছে, সবগুলো বল যেন সবুজ হয় তার সম্ভাবনা বের করার জন্য বলা হচ্ছে। এবং তারা প্রশ্নের শুরুতেই বলে দিছে প্রতিস্থাপন না করে। আচ্ছা, প্রতিস্থাপন না করে এই কথাটার মানে কি? আপনি ওই থলের ভিতর থেকে বা ব্যাগের ভিতর থেকে একটা, এটা এগুলো কি সব বল, তাই না? বল। আপনি ওই ব্যাগের ভিতর থেকে একটা বল উঠাইলেন, খেয়াল করি সবাই একটু খেয়াল করি, ব্যাগের ভিতর থেকে একটা বল উঠাইলেন, উঠানোর পরে এই বল যদি আবার ওই ব্যাগের ভিতরেই রেখে দেন, এটাকে বলা হবে প্রতিস্থাপন করা। যেখানের জিনিস সেখানেই আবার ফেরত দিয়ে দেওয়া, এটা হচ্ছে প্রতিস্থাপন করা। আপনি ব্যাগের ভিতর থেকে বল উঠাইছেন, তবে এই বলটা ওই ব্যাগের মধ্যে আর রাখেন নাই, তাহলে এটাকে বলা হবে প্রতিস্থাপন না করে। তাহলে ব্যাগের ভিতর থেকে বল উঠানোর পরে যদি আমরা ওই বলটাকে ব্যাগের মধ্যে আবার রেখে দেই, ফেরত রেখে দেই, তাহলে বলা হবে প্রতিস্থাপন করে। আর যদি এই বলটা ব্যাগের মধ্যে আর না রাখি, তাহলে এটাকে বলা হবে প্রতিস্থাপন না করে। তাহলে তারা বলছে প্রতিস্থাপন না করে পর পর চারটা বল তোলা হয়েছে। তার মানে কি, প্রথমবার যেই বলটা উঠাইছি এই বলটা আমি আর ব্যাগের মধ্যে রাখি নাই, ব্যাগের মধ্যে কিন্তু বল কমে গেছে। আমি দ্বিতীয়বার আরেকটা বল উঠাইলাম, এটাও আমি আর ব্যাগের মধ্যে রাখবো না, ব্যাগের মধ্যে কিন্তু আবার বল কমে গেছে। এইভাবে করে আমি চারটা বল উঠাবো। আর যেই চারটা বল আমি উঠাইলাম, চারটা বলই যেন সবুজ হয় সেই সম্ভাবনা আমাদেরকে নির্ণয় করতে বলেছে। চারটা বলই যেন সবুজ হয় সেই সম্ভাবনা বের করতে বলেছে। তাহলে চলেন উদ্দীপকের এই যে বলের যেই তথ্যটা দেওয়া, এই তথ্যটা আমরা এখন আমাদের প্রশ্নের সমাধান করতে গিয়ে লিখে ফেলবো। হ্যাঁ, লিখে ফেলবো। আমরা লিখলাম দেওয়া আছে থলেতে পনেরোটি লাল, আঠারোটি সবুজ, চোদ্দটি হলুদ বল রয়েছে। তাহলে মোট বল কয়টা? পনেরো যোগ আঠারো যোগ চোদ্দ, তাহলে যোগ করলে বল আসে সাতচল্লিশটা। কয়টা? সাতচল্লিশটা। আঠারো আর চার বাইশ আর দশ বত্রিশ আর পাঁচ সাঁইত্রিশ আর দশ সাতচল্লিশ। তাহলে মোট বল কয়টা? সাতচল্লিশটা। তাহলে মোট বল ওই ওই ব্যাগের মধ্যে, ওই যে থলের মধ্যে, সেখানের মধ্যে মোট বল আছে সাতচল্লিশটা। এর মধ্যে সবুজ বল আছে আঠারোটা। সবাই খেয়াল করেন, ওই সবুজের দিকেই কিন্তু আমাদের মূল টার্গেটটা থাকবে। আঠারোটি সবুজ বল। কয়টি সবুজ বল? আঠারোটি সবুজ বল। ওকে, তাহলে সবাই একটু খেয়াল করি, ব্যাগের মধ্যে বল আছে, এখানে থলে লেখা, আমি ব্যাগ বলতেছি, আশা করি সবাই বুঝতেছেন। ব্যাগের মধ্যে বল আছে সাতচল্লিশটা, আর ওই সাতচল্লিশটা বলের মধ্যে সবুজ বল আঠারোটা। ওই সাতচল্লিশটা বলের মধ্যে সবুজ বল আঠারোটা। Okay fine.
আমরা প্রতিস্থাপন না করে বলগুলো উঠাবো, মানে বল উঠানোর পরে এই বল আর ব্যাগের মধ্যে রাখবো না। আচ্ছা, প্রথমবার একটা বল উঠাইলাম, এই বলটা সবুজ হোক এটা আমি চাই। তাহলে ব্যাগের মধ্যে মোট বল আছে সাতচল্লিশটা, আমি চাই বলটা সবুজ হোক, সবুজ বল আঠারোটা, তাহলে আঠারো বসবে উপরে। তাহলে প্রথম যেই বলটা উঠিয়েছি এটি সবুজ হওয়ার সম্ভাবনা এইটিন বাই ফর্টি সেভেন। এটা হচ্ছে প্রথম যেই বলটা আমি উঠাইলাম তার সম্ভাবনা, সবুজ হওয়ার সম্ভাবনা। এই যে প্রথম যেই বলটা উঠাইছি, এই বলটা কি আমি ব্যাগের মধ্যে আর রাখবো? রাখবো না। আচ্ছা, তাহলে আপনারা বলেন, ব্যাগের মধ্যে যদি এই বলটা না রাখি তাহলে ব্যাগের মধ্যে কি মোট বল একটা কমে গেছে না? তাহলে ব্যাগের মধ্যে এখন বল আছে কয়টা? ছেচল্লিশটা। আচ্ছা, একটু চিন্তা করেন তো, যেই বলটা আমি উঠাইছিলাম এখন আর ব্যাগে রাখি নাই, ওই বলটা সবুজ ছিল না, তাহলে সবুজ বল এই মুহূর্তে ব্যাগে কয়টা আছে? সতেরোটা। তাহলে মোট বলের হিসাবে একটা বল কমছে, সবুজ এই রঙের হিসাবে একটা বল কমছে। আমরা কিন্তু এখান থেকে ভুল বুঝবো না, কেউ কিন্তু এটা ভাববো না যে স্যার বল কি দুইটা কমলো, না, বল একটাই কমছে, কিন্তু ঘটনাক্রমে যেই বলটা কমছে এটা সবুজ বল তো, এই জন্য সবুজের সংখ্যাও এক কমে গেছে। আশা করি ক্লিয়ার। তাহলে এই মুহূর্তে ব্যাগের মধ্যে বল আছে ছেচল্লিশটা, সবুজ বল সতেরোটা। আমি এখন আবার একটা বল উঠাবো, উঠাইলাম, নেন উঠাই ফেলছি, এই বলটা সবুজ হোক আমি এটা চাই। তাহলে দ্বিতীয় বলটি সবুজ হোক, দ্বিতীয় বলটি সবুজ হোক এটা আমি চাচ্ছি। ব্যাগের মধ্যে বল আছে কয়টা? ছেচল্লিশটা, সমগ্র ফলাফল ছেচল্লিশ, সবুজ বল কয়টা? সতেরোটা। তাহলে আমি দ্বিতীয়তে যেই বলটা উঠাইলাম এটা সবুজ হওয়ার সম্ভাবনা seventeen by forty six. Okay fine. এই বলটাকে আমি ব্যাগের মধ্যে রাখবো? রাখবো না, ঠিক আছে, আমি ব্যাগের মধ্যে রাখি নাই। এবার ব্যাগের ব্যাগের ভিতর থেকে আপনারা বলেন ব্যাগের মধ্যে বল আবার একটা কমছে না? মানে দুই নাম্বার বলটা যখন আমি উঠাই নিয়ে গেলাম, এখন ব্যাগের মধ্যে কি বল আরও একটা কমছে না? তাহলে ব্যাগের মধ্যে বল আছে পঁয়তাল্লিশটা, সবুজ বল তো কমছে, তাহলে সবুজ বল ষোলোটা। তাহলে ব্যাগের মধ্যে বল আছে কয়টা? পঁয়তাল্লিশটা, আর সবুজ বল ষোলোটা। তো আমি এখন তিন নাম্বার বল উঠাইতে চাই, সবুজ হোক এটাও চাই। তাইলে ব্যাগের মধ্যে বল আছে পঁয়তাল্লিশটা, সবুজ বল আছে ষোলোটা। তৃতীয় যেই বলটি আমি উঠালাম এটি সবুজ হওয়ার সম্ভাবনা সিক্সটিন বাই ফর্টি ফাইভ। তাহলে একই সিস্টেমে চতুর্থ যেই বলটা উঠাবো সেটি সবুজ হওয়ার সম্ভাবনা fifteen by forty four, fifteen by forty four. আশা করি আপনারা পুরো জিনিসটা বুঝে গেছেন। তাহলে প্রথম বল সবুজ হওয়ার সম্ভাবনা, দ্বিতীয় বল সবুজ হওয়ার সম্ভাবনা, তৃতীয় বল, চতুর্থ বল, এগুলো তো এক একটা ঠিক একটা করে বল।
প্রথম যেই বলটা উঠাইছি সেটা সবুজ হওয়ার সম্ভাবনা এটা, দ্বিতীয় বলটা সবুজ হওয়ার সম্ভাবনা এটা, তৃতীয়টা সবুজ হওয়ার সম্ভাবনা এটা, চতুর্থটা সবুজ হওয়ার সম্ভাবনা এটা। এটা তো প্রত্যেকটা আলাদা আলাদা ভাবে, একটা একটার জন্য, প্রথম বলটার জন্য এটা, দ্বিতীয় বলটার জন্য এটা। আমি তো চাচ্ছি সবগুলো সবুজ হোক, আমি যে চারটা বল উঠাইছি চারোটাই সবুজ হোক, আমি একত্রে এই ফলাফলটা জানতে চাই যে চারটা বলই সবুজ হোক, আমি এটা জানতে চাই। তাহলে সেই ক্ষেত্রে প্রতিস্থাপন না করে শব্দটা থাকার কারণে আমরা এখন এদেরকে গুণ করে দিব, আমরা এখন এদেরকে গুণ করে দিব। প্রথমটার ফলাফল, দ্বিতীয়টার, তৃতীয়টার, চতুর্থটার চতুর্থটার ফলাফল, সবগুলোর ফলাফল আমরা এখন গুণ করে দিব। এই যে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ গুণ করে দিব। রেজাল্ট এটা আসছে। কিভাবে করে আসছে দেখেন, প্রথমে এখানে একটু কাটাকাটি করা যায়, আসেন একটু কাটাকাটি করে ফেলি আমরা। যেমন আমরা বলতে পারি নয় যায় দুইবার, তাই না? নয় যায় দুইবার, নয় দুগুণে আঠারো। আবার নয় যায় পাঁচবার, পাঁচ নং পঁয়তাল্লিশ। পাঁচ যায় পনেরোর মধ্যে তিনবার, তিন পাঁচা পনেরো। তারপরে আমরা বলতে পারি যে দুই চুয়াল্লিশের মধ্যে যায় বাইশ বার, বাইশ দুগুণে চুয়াল্লিশ। তারপর আমরা বলতে পারি যে দুই যায় এগারো বার, দুই যায় আট বার, তাই না? দুই যায় আট বার। আরও কাটাকাটি করতে পারি, দুই যায় চারবার, দুই যায় তেইশ বার, তেইশ দুগুণে ছেচল্লিশ। তাহলে দুই যায় চারবার, দুই যায় তেইশ বার। আর কোনো কাটাকাটি করা কি যায়? যদি যায় তাহলে আমরা করব, আর কোনো কাটাকাটি করা যাচ্ছে না। তাহলে দেখেন উপরে কি কি সংখ্যা আছে, উপরে আছে সতেরো, চার, তিন, আর নিচে কি কি আছে সাতচল্লিশ, তেইশ, এগারো। আমি একটু সংখ্যাগুলো একটু লিখি, হ্যাঁ একটু লিখি। আমরা দেখতেছি উপরের সংখ্যা হিসাবে আছে কত? সতেরো, চার, তিন, সতেরো, চার, তিন, হ্যাঁ সতেরো, চার, তিন। আর নিচে কি আছে? নিচে কি আছে সাতচল্লিশ, তারপরে তেইশ, এগারো, সাতচল্লিশ, তেইশ, এগারো, সাতচল্লিশ, তেইশ, এগারো। মানে ওই যে কাটাকাটি করার পরের অবস্থা আর কি, হ্যাঁ কাটাকাটি করার পরের অবস্থা। এবার এগুলো গুণ করে দিই, চলেন আপনাদের সামনে গুণটা করে ফেলি। হ্যাঁ সেটা হচ্ছে সতেরো গুণ চার গুণ তিন, তাহলে কত হয়? দুইশো চার। কত হয়? দুইশো চার, হ্যাঁ দুইশো চার। আর নিচের সংখ্যাগুলো গুণ করব, সাতচল্লিশ গুণ তেইশ গুণ এগারো, এগারো হাজার আটশো একানব্বই, এগারো হাজার আটশো একানব্বই, এগারো হাজার আটশো একানব্বই। তাহলে উপরে হচ্ছে দুইশো চার, নিচে হচ্ছে এগারো হাজার আটশো একানব্বই। তাহলে সেই ক্ষেত্রে যে বিষয়টা দেখেন, আমরা ফলাফলটা তাহলে বের করলাম, এই যে এগারো হাজার আটশো একানব্বই, এখানেও কিন্তু এগারো হাজার আটশো একানব্বই বের হয়েছে। তাহলে প্রতিস্থাপন না করে পরপর চারটা বল তোলা হলে সেই চারটা বলই সবুজ হওয়ার সম্ভাবনা two zero four divided by one one eight nine one, নাকি two hundred and four divided by eleven thousand eight hundred ninety one. Okay, তাহলে আমাদের এই গ নাম্বার প্রশ্নটার আমরা সমাধান করে ফেললাম। এই প্রশ্নটা এসেছিল দিনাজপুর বোর্ড দুই হাজার চব্বিশ সালে। ইজি হায়ার ম্যাথ বই থেকে আমরা এই প্রশ্নটা সমাধান করে ফেললাম। আমাদের ইজি হায়ার ম্যাথ বইয়ে প্রত্যেকটা প্রশ্নের পাশেই কিউআর কোড রয়েছে, স্ক্যান করা মাত্রই ওই নির্দিষ্ট প্রশ্নের সমাধানের ভিডিও আপনারা দেখতে পাবেন। এটা আপনাদের জন্য অনেক বেশি উপকারী হবে। তাই আশা করবো আপনারা সবাই ইজি হায়ার ম্যাথ বইটি সংগ্রহ করে ফেলবেন ইনশাআল্লাহ।